যে মুহূর্ত থেকে তুমি এই ভিডিও শুনতে শুরু করেছ, ঠিক সেই মুহূর্ত থেকেই হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমার শব্দ ও প্রার্থনাগুলো শুনছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এক অদৃশ্য শক্তির বার্তা তোমার কাছে আসতে চলেছে। একটি গোপন সংকেত তোমার ভাগ্য পরিবর্তন করবে। স্বর্গের দূতেরা তোমার জন্য সাফল্যের সকল পথ খুলে দিয়েছেন। তোমার চারপাশে ব্রহ্মাণ্ডের এক মহাজাগতিক শক্তির অদৃশ্য চক্র ঘুরছে, যা তোমার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে। তাই হে আমার প্রিয় আত্মা, ইউনিভার্স তোমার সাহায্য করতে চাই। এই অলৌকিক ঘটনাগুলোর সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শোনো এবং কমেন্টে লেখো যে আমি এই ভিডিওটি সম্পূর্ণ শুনছি, যাতে তুমি আশীর্বাদ লাভ করতে পারো। হে আমার প্রিয়, যে সমস্ত বাধাগুলো এতদিন তোমাকে আটকে রেখেছিল, সেগুলো হঠাৎ করেই শেষ হয়ে যাবে। একটি গোপন শক্তি তোমার মনোকামনা পূরণের জন্য সক্রিয় হয়ে উঠেছে। যে জিনিসগুলো এতদিন আটকে ছিল, সেগুলো দ্রুত গতিতে এগোতে শুরু করবে। তোমার জীবনে এক আশ্চর্যজনক মোড় আসতে চলেছে। যা কিছু অসম্ভব বলে মনে করছিলে, তা সবই এখন সম্ভব হতে চলেছে। ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমাকে আশীর্বাদ দিতে প্রস্তুত আছে। হঠাৎ করেই তুমি সেই জিনিসটি পেয়ে যাবে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছিলে। একজন বিশেষ ব্যক্তি তোমাকে সুসংবাদ দেবে। তোমার স্বপ্নের পথে থাকা সমস্ত বাধা দূর হবে। তোমার চারপাশের ঐশ্বরিক শক্তিগুলি এক সুরক্ষার বলয় তৈরি করছে। তুমি যে সুযোগের জন্য অপেক্ষা করছিলে, সেটি আগামীকাল তোমার দরজায় কড়া নাড়বে। হে আমার প্রিয় আত্মা, তোমার কঠোর পরিশ্রমের ফল এখন দেখা দিতে শুরু করবে। একটি অপ্রত্যাশিত লাভ তোমাকে অপরিসীম আনন্দ দেবে। ইউনিভার্সের আশীর্বাদে তোমার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস আবার জেগে উঠবে। মহাবিশ্ব তোমার অনুকূলে নতুন পরিস্থিতি তৈরি করছে। তোমার একটি পুরনো মনোকামনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। ঈশ্বর তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। তোমার জীবনে নতুন কিছু সংকেত আসতে চলেছে, যা তোমার ভাগ্যকে এক নতুন দিশা দেবে। হঠাৎ করেই কেউ তোমাকে সাহায্য করবে এবং তোমার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তোমার চারপাশে ইতিবাচক শক্তির প্রবাহ দ্রুত বৃদ্ধি পাচ্ছে। একটি অলৌকিক অভিজ্ঞতা তোমাকে দৃঢ় বিশ্বাসে ভরিয়ে দেবে। তোমার প্রেমের জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে। তুমি এমন একটি বার্তা পাবে যা তোমার চিন্তার সীমার বাইরের কিছু হবে। তোমার ভাগ্যের বন্ধ দরজা এখন খুলতে চলেছে, কারণ স্বর্গের দূতেরা তোমার জন্য নতুন পথ খুলে দিয়েছেন। সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাচ্ছে এবং জীবনে সুখশান্তি আসতে চলেছে। এখন থেকে তুমি কেবলমাত্র সেই জিনিসই পাবে যা তোমার জন্য সর্বোত্তম হবে। খুব শীঘ্রই তুমি প্রমাণ পাবে যে তোমার ভাগ্য তোমার পক্ষে কাজ করছে। কোনো পরিস্থিতিতেই ধৈর্য হারাবে না, কারণ পরিবর্তন খুব কাছেই রয়েছে। যে সমস্ত সুযোগগুলি তোমার হাতছাড়া হয়ে গিয়েছিল, সেগুলো আবার তোমার কাছে ফিরে আসবে। তুমি শীঘ্রই একটি সংকেত পাবে যা নিশ্চিত করবে যে তুমি সঠিক পথেই আছো। হে আমার প্রিয়, ইউনিভার্স এখন তোমাকে এক অভাবনীয় উপহার দিতে চলেছে। এমন কিছু ঘটবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। যে সাফল্যের সন্ধানে তুমি ছিলে, তা এখন তোমার হাতের মুঠোর মধ্যে আসতে চলেছে। একজন অপরিচিত ব্যক্তি তোমার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তোমার হঠাৎ করেই আর্থিক লাভ হতে পারে। বন্ধুরা, এক নতুন সুযোগ তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনার সুযোগ এনে দেবে। ঈশ্বর তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছেন। তোমার সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে এবং তোমার সাফল্যের পথ প্রশস্ত হচ্ছে। দেবদূতদের আশীর্বাদে তোমার সমস্ত ইচ্ছা পূরণ হবে। এখন শুধু তোমার বিশ্বাস ধরে রাখা দরকার, কারণ এক অলৌকিক ঘটনা তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন তোমার হাতে আসবে। যেটাকে তুমি অসম্ভব বলে মনে করছিলে, সেটাই এখন তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। আসন্ন সময়ে তোমার ভাগ্য সম্পূর্ণভাবে বদলে যাবে। বন্ধুরা, তোমার জন্য ব্রহ্মাণ্ড এক রহস্যময় পরিকল্পনা করেছে। এক নতুন সুযোগ তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনতে চলেছে। হঠাৎ করেই তুমি কোনো শুভ সংবাদ পাবে। তোমার সমস্ত দুশ্চিন্তা ও সমস্যা মুহূর্তের মধ্যে শেষ হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য এক অসাধারণ ভবিষ্যতের রূপরেখা তৈরি করেছেন। তোমার জীবনে খুব শীঘ্রই সমৃদ্ধি ও অফুরন্ত সুখ আসতে চলেছে। এক গোপন শক্তি তোমার সহায়তা করছে, তোমাকে শুধু সেই সংকেতগুলো বুঝতে হবে। তোমার জীবনে এখন এক নতুন শুরু হতে চলেছে। তোমার হারিয়ে যাওয়া সুখ আবার ফিরে আসবে। তুমি তোমার প্রকৃত লক্ষ্য ও উদ্দেশ্যের সঠিক দিশা খুঁজে পাবে। এখন তোমার সময় পরিবর্তন হচ্ছে এবং নতুন সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। এক মহৎ আশীর্বাদের জন্য প্রস্তুত থাকো, কারণ তোমার সকল মনোবাসনা পূরণ হতে চলেছে। তুমি ঐশ্বরিক সহায়তা লাভ করতে চলেছ। যে সমস্ত বাধা এতদিন তোমার পথে ছিল, সেগুলো এখন শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি তোমার প্রকৃত পথ প্রদর্শন পেতে চলেছ।
তোমার ইতিবাচক শক্তি নতুন সুযোগগুলিকে আকর্ষণ করবে। ঈশ্বর ইতিমধ্যেই তোমার জীবনে সুখ সমৃদ্ধি পাঠানোর পরিকল্পনা তৈরি করেছেন। হে আমার প্রিয় আত্মা, তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে। তোমার পরিশ্রম এখন সফল হতে চলেছে এবং তোমার শুভ সময় শুরু হতে চলেছে। একটি গুরুত্বপূর্ণ সুসংবাদের জন্য প্রস্তুত থাকো, কারণ তোমার ভাগ্য এখন তোমার সঙ্গে রয়েছে। মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু সংরক্ষণ করে রেখেছে। তোমার সমস্ত প্রচেষ্টার উপযুক্ত ফল এখন তোমার হাতে আসবে। এখন থেকে তোমার জীবন সঠিক পথে চলতে শুরু করবে। খুব শীঘ্রই তুমি একটি গুরুত্বপূর্ণ বার্তা পেতে চলেছ। হঠাৎ এমন কিছু ঘটবে যা তুমি কল্পনাও করোনি। তুমি ঐশ্বরিক আশীর্বাদ লাভ করতে চলেছ। এখন থেকে তোমার জীবন শুধু সুখ ও আনন্দে ভরে যাবে। তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। যে জিনিসের জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে তা এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এক নতুন সুযোগ তোমাকে এক বিশাল সাফল্য এনে দেবে। তোমার আধ্যাত্মিক শক্তি এবং মানসিক এখন বৃদ্ধি পাবে। শুধু নিজেকে এবং ব্রহ্মাণ্ডকে বিশ্বাস করো। তোমার জীবন এখন সমৃদ্ধি ও শান্তির দিকে এগিয়ে চলেছে। এক অলৌকিক পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে। এখন তোমার কঠোর পরিশ্রমের উপযুক্ত ফলাফল তুমি পেতে চলেছ। তোমার সমস্ত দুশ্চিন্তা দূর হতে চলেছে। এখন থেকে তুমি কেবলমাত্র সেই জিনিসই পাবে যা তোমার জন্য সত্যিকারের উপযুক্ত। তোমার জীবনে খুব শীঘ্রই এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। এখন তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ নিতে দেখবে। তোমার সমস্ত প্রচেষ্টা সফল হতে চলেছে। হে প্রিয়, তুমি এক গুরুত্বপূর্ণ সুসংবাদের জন্য মন থেকে প্রস্তুত থাকো। তোমার ভাগ্য এখন জ্বলজ্বল করতে চলেছে এবং মহাবিশ্ব এখন তোমাকে এক অলৌকিক উপহার দিতে চলেছে। হঠাৎ করেই তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে শুরু করবে। তুমি এখন তোমার জীবনে এক নতুন সূচনা করতে চলেছ। তোমার জীবনে এক ডিভাইন শক্তির প্রবেশ হতে চলেছে। এখন তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি পেতে শুরু করবে। ইউনিভার্স তোমার জন্য বিশেষ কিছু দেওয়ার পরিকল্পনা করেছে। বন্ধুরা, তোমার সময় এখন পরিবর্তন হতে চলেছে এবং তুমি সাফল্যের চূড়ায় পৌঁছাতে চলেছ। আকস্মিকভাবে তুমি যা চেয়েছিলে তা সবকিছু তোমার জীবনে আসতে শুরু করবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এখন থেকে তোমার জীবন শুধুই সুখ ও আনন্দে ভরে উঠবে। তোমার ভবিষ্যৎ এখন সম্পূর্ণরূপে বদলাতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য এক বিশাল আশীর্বাদ পাঠানোর প্রস্তুতি নিয়ে রেখেছে। এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহারটি পেতে চলেছ।
তোমার সৌভাগ্য এখন তোমার পাশে রয়েছে। এখন থেকে তোমার জীবনে সবকিছু ইতিবাচক হতে চলেছে। তুমি এখন তোমার সাফল্যের প্রকৃত ফলাফল পেতে শুরু করবে। তোমার সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে। এখন তুমি তোমার জীবনে এক নতুন অধ্যায় শুরু করতে চলেছ এবং তুমি তোমার স্বপ্নের অনেক অনেক উচ্চতায় পৌঁছাতে চলেছ। এখন থেকে তোমার জীবন শুধুই সাফল্য ও সমৃদ্ধিতে ভরে যাবে। মহাবিশ্ব তোমাকে এক নতুন সুযোগ দিতে প্রস্তুত হয়েছে। এখন তোমার সমস্ত ইচ্ছা পূরণ হতে চলেছে। এখন থেকে তোমার সমস্ত সমস্যা শেষ হতে চলেছে। এখন তুমি যা চেয়েছিলে তা সবকিছু তোমার জীবনে আসতে শুরু করবে। তোমার জীবন এখন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। তুমি এখন শুধুমাত্র তোমার সাফল্যের পথে এগিয়ে চলেছ। ইউনিভার্স এখন তোমাকে ডিভাইন সংকেত পাঠাতে চলেছে। বন্ধুরা, তুমি এখন তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি প্রত্যক্ষ করতে চলেছ। তুমি এখন তোমার কঠোর পরিশ্রমের প্রকৃত ফল পেতে চলেছ। এখন থেকে তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যাবে। এখন তুমি তোমার জীবনের সবচেয়ে বড় উপহার পেতে চলেছ। তোমার ভাগ্য এখন জলজবল করতে শুরু করবে। এখন থেকে তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। যে পথগুলো বন্ধ মনে হচ্ছিল সেগুলো নিজে থেকেই খুলে যাবে। তুমি এমন এক অলৌকিক সংকেত পাবে যা তোমাকে তোমার লক্ষ্যের দিকে পরিচালিত করবে। তুমি যে সমস্ত কষ্ট সহ্য করেছ তার ফলাফল এখন অসাধারণভাবে তুমি পেতে চলেছ। তোমার বন্ধ ভাগ্যের চাবি এখন ব্রহ্মাণ্ডের হাতে এবং তা তোমার পক্ষে মোড় নিতে চলেছে। এক অদৃশ্য শক্তি তোমার পথ দেখাতে আসছে, যা তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে উঠবে। হঠাৎ করেই তুমি এমন এক বার্তা পাবে যা শুনে তোমার মন আনন্দে নেচে উঠবে। তোমার প্রার্থনার উত্তর ব্রহ্মাণ্ড দিয়ে দিয়েছে এবং এখন তোমার জীবনে এক অনন্য সুযোগ আসতে চলেছে। তুমি এমন এক দিকনির্দেশনা পেতে চলেছ যা তোমাকে তোমার গন্তব্যে সহজেই পৌঁছাতে সাহায্য করবে। যারা এতদিন তোমার পথের বাধা ছিল তারা নিজেরাই সরে যাবে। তোমার সামনে এক নতুন পথ উন্মুক্ত হবে যা তোমাকে জীবনের সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। এতদিন যা তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছিল তা এখন নিজে থেকেই তোমার পক্ষে আসবে। মহাবিশ্ব সমস্ত পরিস্থিতি তোমার অনুকূলে তৈরি করছে যাতে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ হতে পারে। তুমি এমন এক ডিভাইন সংকেত পাবে যা তোমাকে অনুভব করাবে যে তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে গেছে। এখন তোমার জীবনে এমন এক ঘটনা ঘটতে চলেছে যা তোমাকে এই বিশ্বাস দেবে যে সত্যিই অলৌকিক ঘটনা সম্ভব। বন্ধুরা, তুমি যে পথে চলছিলে সেখানে এখন আর কোনো বাধা আসবে না কারণ ব্রহ্মাণ্ড তোমার পথ পরিষ্কার করে দিয়েছে। তোমার কোনো পুরনো জীবন সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি খুব শীঘ্রই তোমার জীবনে প্রবেশ করবে। তোমার মন আগের তুলনায় আরও শান্ত ও স্থির হয়ে উঠবে, কারণ মহাবিশ্ব তোমাকে নতুন শক্তিতে পূর্ণ করে দিচ্ছে। তুমি এমন এক ব্যক্তির সাক্ষাৎ পাবে যে তোমার জীবনের দিক পরিবর্তন করে দেবে। হে আমার প্রিয়, তুমি এমন এক সুসংবাদ পাবে যা তোমার জীবনে আনন্দের বন্যা বইয়ে দেবে। যে স্বপ্নটিকে তুমি অসম্ভব বলে ধরে নিয়েছিলে, সেটি এখন বাস্তব হতে চলেছে। তোমার পরিশ্রম এখন ফল দিচ্ছে এবং খুব শীঘ্রই তার প্রতিফলন তুমি তোমার জীবনে দেখতেও পাবে। এখন থেকে তোমার জীবনে কেবল সাফল্যের নতুন গল্প লেখা হবে। মহাবিশ্ব তোমার জন্য এমন কিছু উপহার প্রস্তুত রেখেছে যা তুমি কল্পনাও করোনি। তুমি এমন এক সংকেত পাবে যা তোমাকে জানাবে যে তোমার সমস্ত সমস্যার সমাধান আসন্ন। এক রহস্যময় শক্তির আশীর্বাদ তোমার জীবনে এমন পরিবর্তন আনবে যা তোমাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। হঠাৎ তোমার সামনে এমন এক সুযোগ আসবে যা তোমার পুরো জীবনের দিক পরিবর্তন করে দেবে। বন্ধুরা, যে সাফল্যের জন্য তুমি বছরের পর বছর চেষ্টা করছিলে তা এখন তোমার কাছাকাছি এসে গেছে। তোমার ভাগ্যের সমস্ত বাধা এখন ভেঙে গেছে এবং সাফল্য তোমার দিকে এগিয়ে আসছে। এখন তুমি সেই সমস্ত আশীর্বাদ পেতে চলেছ যা তোমার জীবনকে সমৃদ্ধ করবে। যে অন্ধকার তোমার পথে ছিল তা এখন আলোতে পরিণত হতে চলেছে। তোমার ভাগ্যের অলৌকিক মোড় এখন শুরু হয়ে গেছে। বন্ধুরা, খুব শীঘ্রই তুমি এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনার অভিজ্ঞতা নিতে চলেছ। এক রহস্যময় শক্তি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে সক্রিয় হয়ে উঠেছে। তোমার সময় এখন পরিবর্তিত হচ্ছে এবং এখন থেকে তোমার জীবনে শুধু সুখ ও সাফল্য আসবে। তোমার সংগ্রামের দিন শেষ হয়েছে, এখন কেবল সাফল্যের গল্প লেখা হবে। খুব শীঘ্রই তোমার নাম এক বিশাল সাফল্যের সঙ্গে যুক্ত হতে চলেছে। তোমার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা তোমার পুরো পৃথিবী বদলে দেবে। মহাবিশ্ব এখন নিশ্চিত করেছে যে তোমার পরিশ্রমের সম্পূর্ণ ফল তুমি অবশ্যই পাবে। এখন থেকে তোমার প্রতিটি প্রচেষ্টার পূর্ণ প্রতিদান তুমি পেতে চলেছ। যে পথে তুমি এগোচ্ছ তা এখন তোমার জন্য সবচেয়ে অনুকূল হয়ে উঠতে চলেছে। তুমি এমন এক সংবাদ পেতে চলেছ যা তোমার জীবনকে পুরোপুরি বদলে দেবে। ইউনিভার্স এখন তোমার জীবনে অভাবনীয় সাফল্য নিয়ে আসার প্রস্তুতি সম্পন্ন করেছে। এক বিশেষ অলৌকিক শক্তি এখন তোমার জীবনকে সমৃদ্ধি ও উন্নতিতে পূর্ণ করে দিতে চলেছে। বন্ধুরা, তোমার জীবনের সমস্ত অসমাপ্ত কাজ এখন সম্পন্ন হতে চলেছে। খুব শীঘ্রই তুমি এক বিশাল সুখবর পেতে চলেছ। এখন তোমার জীবনে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ড তোমার জন্য সমস্ত পথ খুলে দিয়েছে। হে আমার প্রিয়, তুমি তোমার চারপাশে নতুন এক শক্তির উপস্থিতি অনুভব করবে। তোমার প্রার্থনাগুলো এখন বাস্তব রূপ নিতে চলেছে। তোমার চারপাশের সমস্ত নেগেটিভ শক্তিগুলি সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। এখন তোমার সময় পরিবর্তিত হয়েছে এবং তোমার জীবনে নতুন সাফল্যের আগমন ঘটতে চলেছে। মহাবিশ্ব থেকে তুমি এমন চমৎকারী সংকেত পাবে যা তোমাকে তোমার লক্ষ্যে খুব সহজেই পৌঁছে দেবে। বন্ধুরা, তুমি এক অলৌকিক সহায়তা পেতে চলেছ যা তোমার জীবনকে অবিশ্বাস্যভাবে আরও উন্নত করে তুলবে। এখন থেকে তোমার প্রতিটি কাজে সফলতা আসবে, কারণ মহাবিশ্ব এখন তোমার পক্ষে কাজ করছে। তোমার জীবন এখন নতুন সুযোগ ও আনন্দে পরিপূর্ণ হতে চলেছে। তুমি যে কোনো কাজ শুরু করলে তাতে নিশ্চিতভাবে সাফল্য আসবে। তোমার সমস্ত অসমাপ্ত ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে। তুমি এমন এক রহস্যময় সংকেত পাবে যা তোমার জীবনে নতুন দিশা এনে দেবে। যে সাফল্যের তুমি অপেক্ষা করছিলে সেটি এখন তোমার খুব কাছাকাছি। কোনো বিশেষ শক্তি গোপনে তোমাকে সঠিক পথ দেখাচ্ছে। এখন তুমি তোমার সমস্ত প্রচেষ্টার পূর্ণ ফল পেতে চলেছ। তোমার জীবনে এক বিশাল আর্থিক সমৃদ্ধি আসতে চলেছে। তুমি তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ পেতে চলেছ। তোমার ভাগ্য এখন সম্পূর্ণরূপে পরিবর্তিত হওয়ার জন্য প্রস্তুত। বন্ধুরা, ব্রহ্মাণ্ড তোমার জন্য এক বিশেষ উপহার দেওয়ার পরিকল্পনা করেছে। এখন তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার পূর্ণ সুযোগ তোমার সামনে আসতে চলেছে। তোমার সমস্ত সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে এবং এক নতুন সমৃদ্ধির যুগ শুরু হবে। এখন থেকে তোমার জীবনে শুধুই আনন্দের অনুভূতি থাকবে। ইউনিভার্স তোমাকে তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক অভিজ্ঞতা দেখাতে চলেছে। এখন তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে অভাবনীয় সফলতা অর্জন করতে চলেছ। তোমার সমস্ত স্বপ্ন এখন পূরণ হওয়ার একদম দ্বারপ্রান্তে এসে গেছে। এখন তোমার জীবনে এমন সব কিছু ঘটতে চলেছে যা তোমার ভাগ্যকে উজ্জ্বল করে তুলবে। তোমার জীবনের সবচেয়ে বড় ভাগ্য পরিবর্তন এখন শুরু হয়ে গেছে। এখন তুমি তোমার জীবনে সেই সব কিছু পেতে চলেছ যা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। বন্ধুরা, এটি ছিল আজকের ডিভাইন অলৌকিক ব্রহ্মাণ্ডের বার্তা। বন্ধুরা, আশা করি তুমি এই ভিডিওটি সম্পূর্ণ শুনেছ এবং এটি তোমার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দাও এবং কমেন্টে thank you universe লিখে দাও।